বাবা, ডাক্তার সাহেবের আস্তাবল থেকে আজ হাঁসের ডিম চুরি করতে গিয়ে আচ্ছা নাকাল হয়েছি। ডাক্তার সাহেব যেভাবে তাড়া করেছিল, আজ মরেছিলাম আর কি। ভয়ে পালাতে গিয়ে খানার মধ্যে পড়ে গিয়েছিলাম, পা ভেঙে গেছে, কিন্তু কিন্তু তাতে দুঃখ নেই, প্রাণ নিয়ে ফিরে এসেছি এই ঢের। ওই ডাক্তার সাহেব ওই রোগীগুলোকে হাতে পেলে পট পট করে মেরে ফেলে। আমার কোনো ব্যবসা হয়নি, আমাকে তো মেরে ফেলবার জো করেছিল। এবারে রোজ রোজ আর হাঁসের ডিম চুরি করবো না, একেবারে আস্ত হাঁস চুরি করব। আমাদের বাড়িতে ডিম পারবে।
হাড়ু, হাড়ু,
এই রে বাবা আসছে, আমার এক পা খোড়া দেখলে মারের চোটে আরেক পা খোড়া করে দেবে।
হাড়ু, হাড়ু,
আজকে
তুই খোঁড়াচ্ছিস যে,
কই না তো,
পা ভাঙলো কি করে?
আজকে আমি ইচ্ছা করে ভাঙিনি।
তা তো জানি, পাটা ভাঙলো কি করে তা বল না।
জানি না বাবা।
তোমার পা ভাঙলো তুমি জানো নে, তো কি ও পাড়ার গোবরা তেলি জানে?
না বাবা, কখন ভাঙলো টেরই পাইনি বাবা।
বটে, তবে এর বাড়ি তোর মাথা ভাঙলে তবে টের পাবি বুঝি।
না বাবা, এই মাথাটা বাঁচাতে গিয়েই তো পাটা ভেঙেছি।
বুঝেছি, তবে বুঝি সেদিনকার মতো ডাক্তার সাহেবের বাড়িতে হাঁসের ডিম চুরি করতে গেছিলি, তাই তোরা মেয়ে তোর পা ভেঙে দিয়েছে।
হ্যাঁ বাবা, কিন্তু আমার কোনো দোষ নেই বাবা।
আমি নিজে ভাঙিনি, ও তারাই ভেঙে দিয়েছে।
লক্ষ্মী ছাড়া তোর কি কোনোদিনও চৈতন্য হবে না?
চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকে বলে দেখবে? একেই বলে চৈতন্য।
এ তো ভালো লাগলো না।
আমি দেখছি, আমি দেখছি তুই জেলে গিয়েই মরবি।
না বাবা, রোজ চৈতন্য পেলে ঘরে মরবো।
না, তোকে নিয়ে তোকে নিয়ে আর পেরে উঠলেম না।
বাবা, তাল এনেছো কার জন্য? আমি খাবো?
তাল খাবে? এই খা, তাল খাবি।
এ তো ভালো লাগলো না।
হারু, বাবা হারু।
কি মা?
বাবা হারু, আমি তোর জন্য তালের বড়া করে রেখেছি, খাবি আয়।
তালের বড়া?
হ্যাঁ, তালের বড়া।
হাড়ু, হাড়ু,
এই রে বাবা আসছে, কি করি?
হাড়ু, হাড়া, ওই হেড়ো,
আগে
তোর পেট অমন ফুলে উঠল কি করে?
ওই কালকে তালের বড়া খেয়ে।
অমন প্যাক প্যাক শব্দ হচ্ছে কেন?
পেটের ভিতর নাড়িগুলো যেন যাচ্ছে।
দেখি, একবার হাত দিয়ে দেখি।
না বাবা, শোনো বাবা, বড্ড ব্যথা করছে।
সব বোঝা গেছে, হতভাগাকে হতভাগাকে জব্দ করতে হবে। তোমার ব্যথা অত সহজ নয়, তোমাকে হাসপাতালে নিয়ে যাব।
না বাবা, এই আমার মাঝে মাঝেই হয়, আপনি সেরে যাবে।
ওই রে, এ তো এ তো ক্রমেই বাড়ছে। চল হাড়া চল, আর দেরি নয়, চল।
ওগো মা গো, বাছার আমার কি হলো গা?
হ্যাঁ গো, তুমি বেশি গোল করো না, হারুকে হাসপাতালে নিয়ে গেলেই ওর সব ব্যামো সেরে যাবে।
আমি বেশি গোল করছি না তোমার ছেলের পেট বেশি গোল করছে? পেটে হাসির মতো প্যাক প্যাক শব্দ করে। বাবা হারু, আমি তোকে আর হাঁসের ডিম খেতে দেব না। তোর পেটে হাঁস ডাকছে।
না মা, ও হাঁস নয়, ও তালের বড়া। হাঁস তোমায় কে বললো? কখনোই হাঁস হাঁস হতেই পারে না। আচ্ছা বাজি রাখো, যদি তালের বড়া হয়।
তালের বড়া কি অমন করে ডাকে বাছা?
তুমি একটু চুপ করো তো মা, তোমাদের দুজনের এই গোলমালে পেটের ভিতর যেন আরো ডেকে উঠছে।
শোনো, বোসদের বাড়ি আমার একটু কাজ আছে, ওই কাজ সেরে এসেই আমি হারুকে হাসপাতালে নিয়ে যাব। তুমি এদিকটা দেখে রেখো।
আজ্ঞে। ওগো, এই যে ক্রমেই বাড়তে লাগলো। ওগো মুখুজ্জে মশাই, মুখুজ্জে মশাই,
কি গো বাছা?
বাছার আমার যে ক্রমেই বাড়তে লাগলো। তোমার তোমার ওকে তোমাদের ওই যে কি যেন বলে, তোমাদের ওই হাসপাতালে নিয়ে চলো।
আমি তো প্রথম থেকেই বলছি, হারুর বাবাই তো এতক্ষণ দেরি করিয়ে রাখলো। তবে ওঠো।
না গো দাদা মশাই, আমার কিচ্ছু হয়নি, আমি হাসপাতালে যাব না, কিচ্ছু না।
কিচ্ছু হয়নি বটে, তোমার এই পেটের ডাকের চোটে এই পাড়া শুদ্ধ একেবারে অস্থির হয়ে উঠলো। তোমার এই পেটের ভিতর এই বাত, শ্লেষ্মা, পিত্ত একেবারে দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে দিল। তবে ওঠো।
তোমার পেটে কি হইয়াছে?
সাহেব, আমার কিচ্ছু হয়নি সাহেব, এবার আমায় মাফ করো সাহেব।
তোমার তোমার কিচ্ছু হয়নি বটে, তো তো এ কি? তোমার ব্যামো আমি সব বুঝিয়াছি।
সাহেব, তোমার কাছে বলছি সাহেব, আমার কিচ্ছু হয়নি সাহেব, অমন কাজ আর কখনো করবো না সাহেব।
ছাড়ো, ছাড়ো। তোমার তোমার একেবারে ভয়ানক ব্যামো হইয়াছে।
সাহেব, আমার ব্যাপার আমি জানি না, তুমি জানো? আবার এই যে ক্রমেই বাড়তে লাগলো।
তোমার তোমার ছুরি ব্যামো হইয়াছে। পেটেই ছুরি না ঢুকাইলে হইবে না। এ!
না সাহেব, সাহেব, তোমার তোমার হাঁস।
কোনো মতেই আমার পেটে সইল না। এর চেয়ে এর চেয়ে ডিমগুলো ছিল ভালো।
ডিম?
হ্যাঁ।
বাবা হারু!